প্রথমবার আসলো গত বোর্ডের পাঁচটা দুর্নীতি নিয়ে, সেকেন্ডবার আসলো সাতাশটা দুর্নীতি নিয়ে।
আপনি কি মনে করেন রিয়াসাত আজিম একা নয়, তার পেছনে একটা বড় সিন্ডিকেট রয়েছে বা পেছনে কয়েকজন মিলে কাজ করছে যারা বোর্ডেই এখন পরিচালক? আমরা দু একজনের নামও বলতে পারি, মাহবুব আনাম, ফাহিম সিনহা থেকে শুরু করে আরও কয়েকজন যুক্ত থাকতে পারেন।
আমার মনে হয় অবশ্যই এটা তো একটা পার্সোনাল এজেন্ডাতে কাজটা হচ্ছে। আপনি জানেন এই এজেন্ডা তো তারা এটা না বোঝার জন্য খুব বোদ্ধা হওয়ার দরকার নেই। এটা একটা পার্টিকুলার এজেন্ডা। আপনি যদি দেখেন কন্টেন্টগুলা ফ্রম ডি বিপিএল থেকে এই আজ অবধি, মানে আজ অবধি না, শুক্রবার এখনও চলছে, এগুলো সব it's agenda minus Faruk. And এই মাইনাস ফারুক কেন, এটা যদি আপনি প্রসঙ্গটা জানতে চান এটা আমি তুলে ধরবো আর একটু পরে।
ওকে, দুদকের আপডেটটা কি? মানে আসলো, তারা কয়েকবার কাজ করেছে, অনেকের বিরুদ্ধে অভিযোগ। আপনার ব্যাংক ট্রান্সফার তো একটা ইস্যু ছিল, কিন্তু আরও বত্রিশটা বা আরও অনেকগুলো ইস্যু নিয়ে তারা কাজ করেছে। সর্বশেষ আপডেটটা কি ছিল বা সাবমিট করেছে কিনা?
না, এখনও সাবমিট করেনি দুদক, এখনও কাজ করে যাচ্ছে। আসলে দুদক তো গত প্রথমবার আসলো গত বোর্ডের পাঁচটা দুর্নীতি নিয়ে, সেকেন্ডবার আসলো সাতাশটা দুর্নীতি নিয়ে তথ্য অভিযোগের ভিত্তিতে। তার মধ্যে খুব পপুলার যেটা আপনি জানেন যে এই এনসিজি ক্রিকেট গ্রাউন্ড, যেটা পূর্বাচল ক্রিকেট মাঠ যেটা আছে, ওটা নিয়ে আমাদের ডিজাইন ডিজাইন ফেজেই প্রায় আশি নব্বই কোটি টাকা খরচ, তার মধ্যে অর্ধেক টাকা দিয়ে দিয়েছি আমরা। সো এটারও কনভেনার ছিলেন মাহবুব আনাম, সেটার ব্যাপারে তাদের খুব ইন্টারেস্ট দুদকের, এই কাগজগুলো বোধহয় এখনও জমা দেয়নি। আর যে সাতাশটা অভিযোগ সবগুলো আগের বোর্ডের। আর লাস্ট টাইম যে দুদক এসেছিলেন তারা ওই তৃতীয় বিভাগ কোয়ালিফাইংয়ের যেই দুর্নীতি করে পনেরোটা টিম উঠাতো প্রতি বছর, প্রত্যেক বছর দুইটা করে টিম উঠাতো জাস্ট ভোটের রাজনীতি করার জন্য। এবং আপনি জানেন যে পাঁচ লক্ষ টাকা আপনার ফি, রেজিস্ট্রেশন ফি দিয়ে কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে দুইটা টিমকে প্রতি বছর উঠাতো তারা। এবং এরা শুধুমাত্র এখন থার্ড ডিভিশনে নেই সীমিত, তারা এখন কিন্তু প্রিমিয়ার লিগে খেলে এর মধ্যে এক দুইটা টিম। তো আপনার দুর্নীতির ওই টিমগুলা সবগুলা কিন্তু প্রত্যেকটা আপনার ইয়েতে আছে, এই ডিভিশনে আছে। সো এই জন্য আপনি দেখে থাকবেন, এবং অনেক ভালো টিম যারা ওই সিন্ডিকেটে যেতে চায়নি তখন, তাদের কিন্তু জোরপূর্বক নামিয়ে দেওয়া হয়েছে এবং তাদের অবনমনের সাথে আম্পায়ারিং, ম্যানিপুলেশন সব ছিল তখন, ওই কাজগুলো তারা করেছে এবং এই সবগুলাতে দুদক দিয়েছে। আমি একটু সোচ্চার ছিলাম, প্রবাবলি এগুলোই কারণ আর কি আজকে বাইরে যাও।